আগেই তোমরা নিজেদের হিসাব নাও, তাহলে কিয়ামতের ময়দানে মুহতারাম হাজরিন হিসাব দেওয়াটা সহজ হবে। এখন যদি আমরা নিজেদের আমলের হিসাব নিজেরা করি, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়াটা সহজ হবে, বরং অনেক ক্ষেত্রে আল্লাহ তাআলা বিনা হিসাবে এই দুনিয়াতে হিসাব দেওয়ার কারণে আল্লাহ তাআলা মাফ করে দেন। হ্যাঁ, একটা ছাত্র সে ক্লাসে প্রতিদিন সে ভালো করে, একটা ছাত্র সে ক্লাসে প্রতিদিন সে ভালো করে, স্যার শিক্ষক পড়া জিজ্ঞাসা করলেই যেইভাবে পড়ায় ওইভাবে তিনি শোনায় দেন, ছাত্ররা শোনায় দেয়। তো পরীক্ষার সময় টেস্ট পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, বিভিন্ন পরীক্ষা, এগুলোর মধ্যেও সে ভালো ফলাফল করে। তো ফাইনাল পরীক্ষা যেটা, ওইখানেও যখন নাকি ওই ছাত্রের খাতা সামনে আছে, আচ্ছা এটা অমুকের খাতা না, তার মানে হচ্ছে আগেই জেহেনের মধ্যে চলে গেল শিক্ষকের মাথার মধ্যে যে এটা হচ্ছে আমার ওই ক্লাসের ভালো ছাত্রটা, তখন তাকে একটা নাম্বার দিয়ে দেয়, বিনা হিসেবে তাকে পাশ করায় দেয়। অথবা ঘটনাক্রমে চোখের মধ্যে যদি কোনো ভুলও যদি পড়ে যে সে এখানে এই অঙ্কটার মধ্যে ভুল করেছে, সেই উত্তরের মধ্যে ভুল করেছে, তখন সে টিচার এটা চিন্তা করে যে তারটা ঠিক আছে আর আমারটা ভুল আছে কিনা, এটাও একটু যাচাই করে। এজন্য কিয়ামত দুনিয়াতে যারা নিজেদের জীবনের হিসাব দিবে, নিজেদের আমলের হিসাব দিবে, মুহতারাম হাজরিন, এদের অনেকেই কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা বিনা হিসেবে মাফ করে দেবে। এটা হচ্ছে দ্বিতীয় কথা। তৃতীয় কথা যেটা, হিজরত, হিজরি সন চোদ্দশত সাতচল্লিশ হিজরি শুরু হয়েছে। হিজরি সন যেটা, হিজরি সনের শুরুটা কিভাবে হয়েছে? হিজরি সনের শুরুটা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে চলে যাওয়ার প্রায় ছয় বছর পরে।
জুম করো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন দুনিয়া থেকে, সাইয়্যিদুনা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফা হলেন, তিনিও চলে গিয়েছেন। এরপরে যখন নাকি উমর রাদিয়াল্লাহু তাআলা আসলেন, ইসলামের এলাকা অনেক বড় হয়ে গেল। এক জায়গাতে ঠিকই আসলে সেটা কবে গিয়ে পৌঁছলো এটা তারিখ নিয়ে সন্দেহ সৃষ্টি হলো। তখন বিভিন্ন সাহাবায়ে কেরাম সাইয়্যিদুনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দেওয়া শুরু করলেন যে আপনি একটা বছরের হিসাব করেন। তো যাই হোক, সবকিছু মিলিয়ে সাহাবায়ে কেরাম যারা ছিলেন তারা একমত হলেন যে আমাদের একটা বছর বানানো দরকার। এখন বছরের শুরুটা কিভাবে হবে, প্রস্তাব আসছে অনেকগুলো।
কি?
একটা প্রস্তাব ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর জন্মগ্রহণ করেছেন সেই বছর ধরা হোক। বললেন যে না, এটা করা যাবে না। কেন? তাহলে খ্রিস্টানদের সাথে আমাদের সাদৃশ্য হয়ে যায়। হ্যাঁ, মানুষ এমনিতেই এখন আমরা জন্মদিন পালন নিয়ে কত কিছু করি, আর হিজরি বছর এটা শুরু যদি হতো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম থেকে, ধরা হতো যে নবীজির জন্ম, তার মানে নবীজি কেমন যেন জন্মদিন পালন করেছেন।
তো এটা যেন জন্মের সাথে মানুষের মৃত্যুর সাথে কোনো আনুষ্ঠানিকতা বা এটাকে উদযাপন করা এগুলোর কোনো সম্পর্ক নেই। এটার জন্যই সাইয়েদনা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে না, নবীজির জন্মের সাথে এই বছর হিসাব করা যাবে না। আচ্ছা, তাহলে মৃত্যুর সাথে করা যায় কিনা? না, এটার সাথেও করা যাবে না, এটাও বার্ষিকী পালনের মতো হয়ে যায়। তো প্রস্তাব আসলো এমন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন নবুয়ত পেয়েছেন সেদিন থেকে হিসাব করা হোক, সেটাও পরামর্শক্রমে সিদ্ধান্ত হলো না। সর্বশেষ যে সিদ্ধান্তটা আসলো যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীজি যত কাজ করেছেন সবগুলোই গুরুত্বপূর্ণ, এর মধ্যে হিজরত যেটা এটাও অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো সাহাবায়ে কেরাম পরামর্শ করে হিজরি সনটা যেহেতু ইসলাম এবং মুসলমানদের বিজয়ের শুরু, মক্কার জীবন ছিল ইসলামের মাইর খাওয়ার জীবন, ইসলাম নিচু ছিল, কিন্তু এই হিজরতের দ্বারা যেহেতু আল্লাহ তাআলা ইসলাম এবং মুসলমানদেরকে বিজয় করেছেন, এখান থেকে যেহেতু মুসলমানরা রুখে দাঁড়ানো, আঘাতের জবাবে পাল্টা আঘাত করার অনুমতি যেহেতু এখানে।